আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি ও আবদুল্লাহ ভাই একটু বের হলাম।
কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ একটু বের বের হতে মন চাইলো, এই জন্য ঘুরতে বের হলাম। আমি আমার বন্ধুকে নিয়ে, মোহাম্মদ আলামিন কাজী, আমি মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ, উনি মাওলানা মুফতি মোহাম্মদ আলামিন। আমরা উভয়ই ঠিক করলাম যে একটু বেরিয়ে আসি, এই জন্য আমরা বের হয়ে গেলাম সিলেটের রাস্তায়। যত দূর চোখ যায় আমরা যাবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন যেন।
আমরা ভৈরবের দিকে যাচ্ছি, আর এই এই রাস্তার পরিবেশগুলো আসলে মনোমুগ্ধকর পরিবেশ, সবুজ আর সবুজ দেখতেছিলাম আর সামনে যাইতেছিলাম।
অবশেষে আমরা ভৈরবে পৌঁছে গেলাম। সেখানে এসে আমাদের এক ছোট্ট ভাইয়ের এই হাজি হোটেল অ্যান্ড পার্টি সেন্টারে চলে আসলাম। খুব আপ্যায়ন হলো, খাওয়া দাওয়া হলো আলহামদুলিল্লাহ। এখন যাওয়ার পথে স্যুপের দাওয়াত ছিল, এখন আসলাম, স্যুপ খাবো ইনশাল্লাহ, তারপর ঢাকার দিকে রওনা হবো। আল্লাহ হাফেজ।
সবাই এটা এটা এই রোড জায়গা নাকি? জায়গার নামটা বলেন।
এটা হচ্ছে আমরা এই মুহূর্তে আছি মুসলিমের মোড়, ভৈরব মুসলিমের মোড়, কিশোরগঞ্জ রোডে, অর্থাৎ ভৈরব দুর্জয় চত্বর থেকে কিশোরগঞ্জ রোডে আমরা আছি। এই দুর্জয় চত্বর থেকে দুই মিনিট এক মিনিটের রাস্তা।
তারপর একটি সামাজিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম আমরা, আমি ও আবদুল্লাহ ভাই। এই তাই একটু আবার একটু পিক তুললাম, আর অনুষ্ঠানে সবার সাথে একটু দেখা হলো, কথা হলো। আমি আমার সামনের যেই ব্লকে পুরো ভিডিওটা আপলোড করব, সবাই দোয়া করুন আমাদের জন্য।